নমস্কার, আমি চৈতালি, আপনাদেরকে স্বাগত জানাই Chaitali.7-এ। নিরামিষের দিনগুলোতে আমরা কি খাবো সেই নিয়ে একটা চিন্তা থাকেই, তাই সেরকম একটা দিনে যদি এভাবে মোচার বড়া বানিয়ে নেওয়া যায় আমার মনে হয় মন্দ হবে না। আর ডাল ভাতের সাথে মোচার বড়া হলে আমার তো মনে হয় না আর কিচ্ছু লাগে। তো যাই হোক, এখানে আমি আজকে শেয়ার করব মোচার বড়ার রেসিপি। তো মোচার বড়া বানাতে আমি এখানে প্রথমেই মোচাগুলোকে ভালো করে ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। অনেকেই নুন হলুদ দিয়ে মোচা গরম জলে ভাপিয়েও করে, কিন্তু আমি এখানে সেদ্ধ না করেই করছি। আর এর মধ্যে দিয়েছি অল্প আদা বাটা, কাঁচা লঙ্কা, ময়দা, সামান্য হলুদ, লবণ, 1 চা চামচ সুজি, অল্প চিনি, আর এই সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আর একটা কথা, আমি এখানে ময়দা ব্যবহার করেছি। অনেকেই বেসন, চালের গুঁড়ো এগুলো ব্যবহার করে। আমাদের যেহেতু বাড়িতে ময়দা দিয়ে সবাই ভালো খায়, তাই জন্য আমি ময়দা দিয়ে বানিয়েছি। অনেকে যে যেভাবে খেতে ভালোবাসবে সে সেইভাবেই বানাতে পারে, কারণ এই বড়াটা অনেকেই অনেকভাবে বানায়। আমি যেভাবে বানিয়েছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর একসঙ্গে এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে মিশ্রণ থেকে ছোট ছোট করে বড়ার আকার নিয়ে কড়াইতে তেল দিয়ে একে একে বড়াগুলো ভেজে নিয়েছি ভালো করে। আর একটা কথা বলি, এখানে মোচার মধ্যে যদি অল্প নুন আগে থেকে মাখিয়ে রাখা হয় তাহলে সেক্ষেত্রে জল ব্যবহার করতে হয় না। আমি এখানে আমার হাতে সময় ছিল না বলে মোচাটা কেটেই আমি বানিয়েছিলাম, তো সেক্ষেত্রে আর আমার নুন মাখিয়ে রাখা হয়নি। কিন্তু যদি নুন মাখিয়ে রাখা হয় তাহলে ওটা নরম হয়ে যায় আর একটু জলও বেরোয়, তো সেক্ষেত্রে আর ওই আলাদা করে জল দিতে হয় না, আর তাতে মনে হয় বড়াটা আরও সুন্দর খেতে হয়। তো সেক্ষেত্রে যদি তোমরা ওইভাবে করো তো সেটা মনে হয় আরও ভালো হবে। আমি ওই জন্য বলে দিলাম, ভিডিওতে আমি অন্যরকমভাবে করেছি। তো বড়াগুলোকে ভালো করে দুপাশ ভেজে নিতে হবে, দুটো পাশ ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপর সবাই খেয়ে দেখো একবার। আর যারা খেয়েছে তারা তো জানোই কতটা ভালো খেতে, আর যারা খাওনি তাদের জন্য বলি, আপনারা জানাবেন আমাকে কমেন্ট করে কেমন লাগলো। তো শেষে এটাই বলবো, সবাই ভালো থাকবেন, ভালো খাবেন আর সুস্থ থাকবেন। ব্যাস, এই বলেই আজকে এই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।